এমসিকিউতে তুমি যদি 6, 7, 8, 9 পাও, মানে 1, 2, 3 মার্কের জন্য তুমি ফেল করো, তাহলে তোমাকে বাড়িয়ে সেই মার্কটা বাড়িয়ে তোমাকে পাশ করায় দিবে। এই টপিকে আলোচনা করব। হ্যাঁ দিবে, তবে সত্যটা কি জানো? অনেকে তোমাদেরকে ভুলভাল তথ্য শিখাচ্ছে, জানাচ্ছে, এবং আমি তোমাদেরকে কিছু বিষয় বলবো। এমনকি অনেক ব্যক্তি আছে যারা টাকার বিনিময়ে 2-3 মার্ক বাড়িয়ে দেয়, তাদের খোঁজখবরও তোমাদেরকে আমি দিব যে তারা কারা এবং তাদের কাছে গেলে তোমরা এই সুবিধাটা পাবা। এর সাথে এর আগের বছরগুলোতে অনেকে 2-3 মার্ক বাড়িয়ে পাশ, মানে বাড়িয়ে পাশ পেয়েছে অলরেডি, তাদের কথা আমরা শুনবো যে তারা আসলে কারা। চলো আমরা একটা একটা করে বিষয় এক্সপ্লেন করি। এখানে কোনো প্রকার ভুয়া তথ্য না, সব যা বলবো সবই সত্য, কিন্তু বাস্তবতা কি সেটা মানতে হবে। এতে করে তুমি আমাকে এসে কমেন্টে গালি দাও না কি বলো সেটা জানি না। অনেকে আমাকে কমেন্টে গালি দেবা যে ভাই আপনি আমাদের মনোবল ভেঙে দিচ্ছেন, আমরা পরীক্ষায় ফেল করব আপনার কথায়, আপনি আমাদেরকে সত্যটা কেন বললেন, মিথ্যাটা বলতেন, আমাদেরকে আপনি মানে কি বললেন, আপনি আমাদেরকে অনুপ্রেরণা জাগাইতেন, আমরা হচ্ছে এরকমের 6-7টা এমসিকিউ দাগাই আসতাম, যা হওয়ার পরীক্ষার সময় দেখা যাইত। কিন্তু বাস্তবতা কি? তুমি আমাকে বকা দাও, গালি দাও, যাই দাও, যেটা সত্য সেটা তোমাদেরকে বলতে হবে, এবং যেটা সত্য সেটা সম্মুখীন তোমাকে হইতে হবে। আজকে না হোক রেজাল্ট প্রকাশ হবে 2 মাস পর, তখনও তোমাকে হইতে হবে। এখন এটা তোমরা জানো। এখানে একটা কথা তোমাকে আমি এই ওএমআর শিটটা দেখাচ্ছি একটা কারণে, এখানে কথা পয়েন্ট লেখা আছে যে পরিষ্কার পরিচ্ছন্ন ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনে মূল্যায়নের জন্য অপরিহার্য। তার মানে এই ওএমআর শিটটা কেউ কোনো মানুষ দেখবে না, কে দেখবে? একটা কম্পিউটার মেশিন। কিভাবে দেখবে এটা নিয়ে ভিডিও পাবা, ওয়েট করো। কম্পিউটার মেশিন দেখবে। অনেক ইউটিউবার দেখলাম একদম আমার নাম করে ডাইরেক্টলি বলতেছে যে shovon study বলতেছে তোমাদের কাউকে পাস দিবে না, 10-এ 10 পাইতে হবে, কেউ 1-2 মার্ক দিবে না বাড়াইয়া। বাস্তবতা কি? আমি তো মিথ্যা কথা বলছি না, কিন্তু হ্যাঁ সুযোগ সুবিধা তোমরা পাবা, কিন্তু সেটা কিভাবে পাবা সেটা একটু জানো। কিন্তু এইরকমভাবে যারা যেটা বলছে, এখানে যে পয়েন্টগুলো বলেছে এইভাবে কি আদৌ পাবা? ফার্স্ট অফ অল এখানে বলেছে সৃজনশীল এমসিকিউ মিলিয়ে পাস দিবে। এই যে কথাটা অনেকে বলছে যে তুমি যদি সৃজনশীলে ফেল করো, এমসিকিউ তো ফেল করো, তাহলে তুমি ফেল করবা, কিন্তু তুমি সৃজনশীলে পাস করলে এমসিকিউতে ফেল করলে, তখন সৃজনশীলের নাম্বারটা এমসিকিউ নাম্বারকে এসে যুক্ত করে তারা পাস দিবে। তোমাদের রুটিনটা আমি দেখাই। তোমাদের রুটিন, তুমি তো রুটিন চিনো নাকি? রুটিন চিনো না? রুটিনের 7 নম্বর পয়েন্টে বলেছে পরীক্ষার্থীকে সৃজনশীল রচনামূলক, মানে সৃজনশীল রচনামূলক, রচনামূলক বলা হয় যেমন ধরো নাও যে বাংলা দ্বিতীয় পত্রকে বা ওই যে নির্মিত অংশ অথবা ইংরেজিকে বলা হয়, বহু নির্বাচনী তো বুঝো যেটাকে এমসিকিউ আমরা বলি, এবং ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে, মানে আলাদা আলাদা। পৃথক মানে তো বুঝো, লাগলে গুগল করো গিয়ে বা ব্যাকরণ দেখো গিয়ে, পৃথক মানে আলাদা আলাদা। সেক্ষেত্রে যদি কেউ বলে যে সৃজনশীল আলাদা পাস একসাথে মিলিয়ে পাস দিবে, তাদেরকে বলবো যে তুমি প্রথমেই ভুল তথ্য দিচ্ছ ভাই, এটা সত্য না, দুটো আলাদা আলাদা পাস, এটা বলে দেওয়া। 2 নম্বর যে ব্যাপারটা হচ্ছে এমসিকিউ কম নম্বর পেলে সৃজনশীল বেশি নম্বর পেলে সেখানে থেকে নিয়ে পাস দিয়ে দিবে। দেখো তুমি এমসিকিউ এ 500 ধরে নাও যে 6 পাইছো, তোমার 4 মার্কের জন্য তুমি ফেল করছো, এই যে 6 পেয়েছো 4 মার্কের জন্য ফেল করেছো, তুমি সৃজনশীলে 70-এ 70 পাও, সেটা কিন্তু কোথায় এসে যোগ হবে? সৃজনশীলের খাতাটা থেকে একজন টিচার আর এমসিকিউ খাতাটা থেকে বোর্ডের কর্মকর্তা, এই দুইটা এসে যোগ হয় বোর্ডের কাছে। তো সৃজনশীলের টিচার তো জানছে না তুমি কত পাইছো, সে তো তোমাকে বাড়াই দেওয়ার কোনো সুযোগ নাই। নর্মালি দুটো এসে যখন যোগ হবে তখন জানা যাবে তুমি ফেল করছো, তার আগে তো কেউ জানছে না যে তুমি ফেল করছো।
সো এই জায়গায় এরকমও কোনো সুযোগ নেই যে তোমাকে সে সৃজনশীল থেকে এসে কাভার আপ করবে এমসিকিউতে। হ্যাঁ, কাভার আপ করবে যদি তুমি পাস করো, তাহলে তোমার গ্রেড পয়েন্ট কাভার আপ করবে। যেমন তুমি সৃজনশীলে পাইছো 50, এমসিকিউতে পাইছো 20, 50 আর 20 মিলে কত হলো 70, তার মানে তুমি এ গ্রেড। কিন্তু তুমি সৃজনশীলে পাইছো 50, এমসিকিউতে পাইছো 6, দেন তোমাকে 56 করবে না তারা, কারণ তুমি সৃজনশীলে তখন তুমি এমসিকিউতে ফেল করছো, ওটাকে ফেল দেখাবে, তখন আর 56 মানে এ মাইনাস দেখাবে না, তখন ওটা ফেল দেখাবে। বুঝতে পারছো কথা? এটা নিয়ম ভাইয়া। এখন তুমি আমাকে বলতে পারবে আপনি কেন সত্যটা বলতেন, আপনি আমাকে মিথ্যা বলতেন, আপনি আমাদেরকে আশা দিতেন, আমরা ভালো পরীক্ষা দিতাম, আপনি আমাদের মন খারাপ কেন করলেন, সেটা তুমি বলতে পারো, কিন্তু বাস্তবতাকে একটু বোঝো। কেন্দ্র ভাঙচুর হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় তাই সবাইকে পাশ দিবে, এইরকম একটা বোকা একটা কথা বলছে। আমি ভিডিও দেখলাম, আমাকে একটা স্টুডেন্ট পাঠিয়েছে, ভাই এরকম নাকি কেন্দ্র ভাঙচুর হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় ডিসিশন নিয়েছে, সবাইকে নাকি পাশ দিয়ে দিবে। আচ্ছা, তাহলে পরীক্ষা নেওয়ার কি দরকার ছিল? পরীক্ষা কেন নিচ্ছে? পরীক্ষা কেন নিতেছে? এত কেন, এত আয়োজন কেন? তোমার কি মনে হয়? গত বছর 20 লাখ পরীক্ষা দিচ্ছে, পাশ করছে 15 লাখ, 15.5 লাখ, প্রায় 4.5 লাখ স্টুডেন্ট ফেল করছে গত বছর। গত বছর অনেক কাহিনী হয়েছে, অনেক মারামারি ধরাধরি হয়েছে, ঠিক আছে? তার মধ্যে পোলাপান 4.5 লাখ ফেল করলো কেমনে? তা ওরা কি করছে? সেক্ষেত্রে তোমার কি মনে হয় যে কে পরীক্ষায় কেন্দ্র ভাঙচুর হয়েছে বা একটা ছোটখাটো ঘটনা করবে এজন্য সবাইকে পাশ করে দিবে, এরকম কোনো কিছু হয়েছে? এগুলো সব মানে কি বলবো ভাই, এগুলো আসলে কোনো মানে সেন্সেরই কথা না, ঠিক আছে? দেন পয়েন্ট আসছে পাশের হার বৃদ্ধি করতে পাশ বাড়িয়ে দিবে। ইউনূস সরকার সবাইকে পাশ করে দিতে চায়, সবাইকে গণহারে সবাই এমসিকিউ সিকিউতে তিনি চাইতেছে রেজাল্ট অনেক ভালো করতে। তাহলে পরীক্ষা নেওয়ার কি দরকার ছিল? তোমরা একটা পরীক্ষা দিতে সবাইকে এমনি সবগুলো পরীক্ষা প্লাস দিয়ে দিত, কোনো দরকার ছিল না। বাস্তবতা কি শোনো, বাস্তবতা হচ্ছে যে এটা প্রত্যেকটা বোর্ডের আলাদা আলাদা রেজাল্ট, বোর্ডগুলো নির্দেশনা দেয় সঠিকভাবে মূল্যায়ন করার বা শিক্ষকদেরকে নির্দেশনা দিতে পারে, কিন্তু শিক্ষকরা সে কথা যে শুনবে তা তো না, শিক্ষকের নিজের মর্জি মতো খাতা দেখবে। হ্যাঁ, বোর্ড সেক্ষেত্রে কিছুটা এফেক্ট করে, কিন্তু এর মানে এই না যে পাশের হার বৃদ্ধি করার জন্য পাশ করবে। এই কাজটা করেছে এর আগে বিগত সরকার, কিন্তু বর্তমান সরকার সে পাশের হারটা কমতে পারে। এটা খারাপ লাগতে পারে ভাইয়া যে ভাই আপনি আমাদেরকে মিথ্যা এরকম একটা কথা বলতেছেন, আমাদের ডিমোটিভেট করছেন। মোটিভেট করতেছি কেন বোকারে, তুমি পড়ালেখা করো, ভালো রেজাল্ট করো, সেটার জন্য তোমাকে বলছি যে দেখো তোমরা টিচারের আশা বসে থাকো না, কারণ টিচাররা পোল্টি মারতে পারে, তারা সরকার বুঝে পোল্টি মারে। তো তোমরা কেন পোল্টিবাজ হবা? তোমরা পড়ালেখা করো, তোমার পরিশ্রম করলেই তুমি ভালো মতো পরীক্ষা দাও, ভালোই রেজাল্ট নিয়ে যাও। তোমরা ওই যে পাশের সরকার বাড়াই দিবে ওই আশা বসে থেকে তো লাভ নেই, ওইগুলো সরকার করবে না। এখন এক বোকায় বলতেছে যে পাশের হার বৃদ্ধি করাই দিবে নতুন সরকার, ইউনূস সরকার, শেখ হাসিনা বা সবার সমালোচনা রোধ করতে। এখানে আর কি বলবো বলো? দেন এখানে একটা প্রশ্ন আসছে যে গণহারে সবাইকে 1-2 নম্বর বাড়িয়ে দিবে, গণহারে, এরকমের কোনো কথা শিক্ষা মন্ত্রণালয় বলে না। বাস্তবিক অর্থে আমরা কয়েকবার প্রুফ পেয়েছি যে কোনো কোনো বোর্ডে মার্ক বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা শুনেছি, সেটা এমসিকিউতে শুনেছি, আমি আবার বলছি এমসিকিউতে শুনেছি, তবে তার কোনো প্রুফ নাই। শিক্ষার্থীরা প্রুফ দিচ্ছে এসে আমাদেরকে যে দেখেন ভাই আমাদের প্রুফ আছে, আমার এতগুলো হয়েছিল কিন্তু এখন দেখি মার্ক বেশি আসছে, এরকম প্রুফ শিক্ষার্থীরা দিছে, কিন্তু কোনো শিক্ষক এখন মানে কোনো শিক্ষা বোর্ড এরকম কোনো কিছু কথা কোনো সময়ের জন্য বলেনি। বাট এক্ষেত্রে আমরা কোনো কিছু বলতে পারছি না যে গণহারে বাড়াই দিবে বা এরকম কিছু। দেখা যায় অনেক সময় প্রশ্নে ভুল থাকে, ধরো যে একটা প্রশ্নে ভুল হয়েছে, ওই প্রশ্নে যদি ভুল থাকে ওই এক মার্ক সবাই পাবা, এক মার্কের একটা কোশ্চেন এমসিকিউ, ধরো যেখানে একটা এমসিকিউ, আজকে দেখলাম গণিতে কোথায় যেন এমসিকিউ ভুল হয়েছে, ধরো যেখানে এই যে দেখতে পাচ্ছ A square plus 1 by A square, এই যে এমসিকিউ যদি কোনো ভুল হয় অ্যান্সার কোশ্চেনের মধ্যে ওই মার্কটা সবাই পেতে পারো, এমনটাই নিয়ম আছে, ঠিক আছে। তারপর এখানে বলছো অন্য সাবজেক্টের রেজাল্ট ভালো হলে এমসিকিউ ফেল করলে সেখানে পাস দিবে, মানে তুমি ধরো 10টা সাবজেক্টের মধ্যে 9টায় এ প্লাস পাইছো, একটা সাবজেক্টে ফেল করছো, তোমাকে কি এ প্লাস দিবে বা সেখানে কি না পাস করাই দিবে ফেল করার কারণে? যদি বলো, আমি বলবো যে এক্ষেত্রে এমন অনেকে আছে যে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো, ধরো তোমার ফেল আসছে, তুমি বোর্ড চ্যালেঞ্জ করলো, তখন দেখলো যে সব সাবজেক্টে তুমি এ প্লাস, তাহলে একটা সাবজেক্টে শুধু এমসিকিউতে ফেল বা সিকিউতে ফেল, তখন তারা খুবই গুরুত্ব সহকারে খাতাটা দেখে এবং চেষ্টা করে সেখানে নাম্বার বাড়িয়ে দেওয়ার বা পাশ করে দেওয়ার চেষ্টা শিক্ষা মন্ত্রণালয় করে। তবে এটা খুবভাবে মানে মানে এমন না যে এটা তারা অ্যানাউন্সমেন্ট করে করে, মানে একদম ঘোষণা দিয়ে তা করে, এমনটা কিছু না। দেখা যেত আমরা অনেক স্টুডেন্ট দেখেছি যারা কিনা রেজাল্ট খারাপ করেছে বাট কোনো একটা কারণে ফেল করেছিল, পরবর্তী যখন বোর্ড চ্যালেঞ্জ করেছে তখন তার রেজাল্টও চলে এসেছে। এর আগে অনেকে 2-3 মার্ক বাড়িয়ে পাশ পেয়েছে। এই ব্যাপারটা অনেকে ভুলভাল বুঝছো। এক হচ্ছে তুমি যে এমসিকিউ অ্যান্সারগুলো দেখছো, ধরো আমি তোমাকে এমসিকিউ অ্যান্সারগুলো দিচ্ছি যেগুলো আমরা চর্চা উদ্ভাস থেকে সংগ্রহ করছি, এগুলো তো সলিউশন আমরা করছি না, কারণ আমাদের সেই সময়টা নাই, তারা সংগ্রহ করছে, তাদের টিম আছে, তাদেরকে অবশ্যই ক্রেডিট দিচ্ছি আমরা। তারা যে এমসিকিউ করছে কিন্তু একদম যে 100% অ্যাকুরেট তা না, দুই একটা কিন্তু প্রশ্ন ভুল হইতে পারে, বা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যে উত্তরপত্র আছে সেই উত্তরপত্রের সাথে তোমাদের উত্তরপত্র দুই একটা জায়গায় ভুল হইতে পারে। এই জায়গায় এই যে 2-1 মার্ক বাড়ে সেটা কিন্তু ওই কারণে বাড়ে। তোমরা স্পেশালি যে এমন যে না তুমি যে তার নাতিপুতি বোর্ডের কর্মকর্তা, ঠিক আছে, একদম ভাই আপন বা এরকম কোনো কারণে বাড়ে না, ওইভাবে বাড়ে যে তুমি হয়তো যে অ্যান্সার সাথে মিলাইছো, যে অ্যান্সার সাথে মিলাই 30টার মধ্যে তোমার হয়েছে 8টা, কিন্তু দেখা গেলো শিক্ষা মন্ত্রণালয়ের যে অ্যান্সার শিট আছে সেখানে 10টা হয়ে গেল, ঠিক আছে। এইসব সেক্টরে তোমাদের অ্যান্সার বাড়ে, 2-3 মার্ক বাড়ে। এবং আমরা তোমাকে আরেকটা বলছিলাম যে শিক্ষার্থীরা অনেকে বলছে যে অ্যান্সার বাড়ছে, হ্যাঁ বোর্ড এরকম অনেক সময় করে, রেজাল্ট ভালো হলে তারা একটু এক্সট্রা অ্যাডভান্টেজ প্রদান করে, তবে সেটা কাউকে বলে কয়ে নয়। এবং তোমাদের এই 2-3 মার্ক বাড়ানোর ব্যাপারটা হচ্ছে এই যে তোমরা আল্লাহর উপরে ছাড়িয়ে দিতে পারো, এটা একদম কনফার্ম না যে তোমাকে দিবে বাড়াইয়া বা এরকমটা সবসময় হয়। তুমি যে প্রশ্নে অ্যান্সার শিটের সাথে মিলাচ্ছ সেখানে ভুলও থাকতে পারে, সো ওই পয়েন্টে এসে হইতে পারে বাড়াই দিতে পারে বা বেড়ে যায়, যেটা তুমি পাইছো তোমার যোগ্য, মানে তোমাকে কেউ দয়া মায়া করছে না, তুমি সেটা যোগ্য ছিল, তুমি সেটা পেয়েছো, তোমাকে কেউ দয়া দেখাচ্ছে না যে তুমি ফেল করছিলে তোমাকে পাশ করে দিচ্ছে, এরকম কোনো দয়া দেখাচ্ছে না। এরপর একটা ব্যাপার হচ্ছে যে কোনো ব্যক্তি টাকার বিনিময়ে 2-3 মার্ক বাড়িয়ে পাশ করাই দিচ্ছে, তোমার কাছে কি মনে হয়? এরকম ব্যক্তি ফেসবুক কিন্তু অভাব নাই, আমাদের কমেন্ট সেকশনে, ইউটিউবের কমেন্ট সেকশনে, ফেসবুক কমেন্ট সেকশনে অভাব নাই। এই নাম্বার দিচ্ছে, এই নাম্বারে কল দাও, তোমাদেরকে আমি এ প্লাস করে দিব। দেখো ওরা কি ট্রাপটা করে, মাইন্ড গেমটা কোথায় গেলে, তুমি যদি ওদেরকে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর ওরা নিয়ে নিবে, নিয়ে তোমার কাছে বলবে কি যে আপনি আমাকে আপনার সমস্যা কোথায়, এমসিকিউতে কোথায়, গণিতে কত পাইছেন, আমার মনে হয় আমার 9টা হয়েছে, 1 মার্ক দরকার, আচ্ছা ঠিক আছে আপনাকে মিনিমাম 5000 টাকা পাঠাইতে হবে। কয় টাকা? 5000 টাকা। ও ভাইদা পরিচয় দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তা, তাদের ছবি টবি ব্যবহার করা, ঠিক আছে। তুমি 5000 টাকা দিলা, দেওয়ার পরে তুমি কোনো কারণে 5000 টাকা দিলা না, দিলা তো খুবই ভালো, দিলে ও খুশি, ও তোমার তুমি রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করবে, রেজাল্টের পরে দেখলে কি যে তোমাকে চেঞ্জ করে দেয় না, তখন তুমি ভাই আমার টাকা চলে গেল। কিন্তু তুমি কোনো কারণে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিলা, কিন্তু তারপরে তুমি তোমার সমস্যার কথা বলে কিন্তু তুমি টাকার কথা শুনে আর টাকা দিলে না, তখন তোমাকে ওরা উল্টা থ্রেট দিবে যে আপনি আমাকে টাকা না দিলে আমি কিন্তু আপনার ফেল করে দেবো, কনফার্ম, আপনি পাস করলে ফেল করে দেবো। মানে ওরা কি করবে না করবে জানি না, ওরা একটা দুই জায়গায় থ্রেট মারে, ওই জায়গায় তো টাকা খেয়ে দিচ্ছে আর এই জায়গায় টাকা না দিলে ফেল করানোর থ্রেট একটা দেয়। কিন্তু বাস্তবে তো ওরা শিক্ষা মন্ত্রণালয়ের ওই যে মানে একটা বিল্ডিং আছে না, গেট আছে না, ওই গেটের ধারে কাছে যাইতে পারে না। ওরা হচ্ছে তোমার আমার মতো পোলাপান আছে না, যেগুলো তোমাদের মতো ওই পোলাপানগুলো এই পরীক্ষার সময় এসে এগুলো করে ফেক আইডি খুললা। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের বা টাকার অভাব আছে, একটা কলমের খোঁচা মারলে লাখ লাখ টাকা, ওরা এই 5-10 হাজার টাকার জন্য সেরামি করবে? ভাই 1-1.5 লাখ, এর আগে দীপুমনির আমলে আমরা শুনেছি প্রায় 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে এরকমের রেজাল্ট চেঞ্জ করতো, সেগুলো আমরা প্রতিবেদনে দেখলাম। তো তোমাদের কি মনে হয় যে এইরকমের তোমাদের কাছ থেকে 5-10 হাজার টাকা খাইয়ে ওরা এগুলো করবে? মোটে এরকম কোনো কিছু না। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। তোমরা সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ। মনোযোগ দিয়ে পড়াশোনা করো, আর কিচ্ছু লাগবে না।